Hello everyone, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো গাইস, আজকে ব্লগটা কি নিয়ে অবশ্যই টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে ব্লগটা কি নিয়ে। আজকে হচ্ছে আমার একটা কাজিনের সন্ধ্যা_কোটা। তো সে কাজিনটা কে? আসলে তোমরা আফরিন ওকে সবাইকে চিনো, আমার চাচাতো বোন, ওরই খালাতো বোনের বিয়ে। তো আজকে হচ্ছে সন্ধ্যা_কোটা। আমি মেহেদি লাগিয়ে ফেলেছি, আর এক হাতে লাগেনি কারণ আমি অলরেডি অনেক লেট করে ফেলেছি। আমার যাওয়ার কথা ছিল ছয়টা, এখন বাজে সাড়ে সাতটা। আমি অলরেডি খুবই লেট, আমার ড্রেসও পরা হয়নি, আমার মেকআপও করা হয়নি। জাস্ট আমি এই হাতে মেহেদি লাগিয়েছি, এখন এই হাতে লাগাবো বলছিলাম, বাট দেরি হয়ে গেছে। সো গাইস চলো এখন আর কোনো কথা বলি নাই, তাড়াতাড়ি যে মেকআপ করে অ্যান্ড ড্রেস পরে চলো চলো। সো গাইস আমরা রেডি হয়ে গিয়েছি। সো এখন হচ্ছে আমরা চলে যাব আমার ওই কাজিনের বাসায়। তো কেমন লাগছে আমাকে আর আমার আম্মুকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা সবাই হচ্ছে হোয়াইট, এই যে সব কিছু হোয়াইট হোয়াইট পরেছি। সো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন অনেকটা লেট হয়ে গেছে, চলো গো, বাই বাই, মেরা ঘর মে চল রহা হুঁ। সো চলে আসছি, তোমার কেমন লাগছে?
খুবই ভালো।
তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, আমি একটু লেট করে চলে আসছি, অনেক লেট।
তো অনেক
তো সবে হচ্ছে ছাদে, এখন আমি ছাদে যাচ্ছি। আপনি আপু, আপনি আপু না একদমই না।
আরেকবার, হ্যাঁ, সবাই একসাথে, সবাই সবাই ওয়ান টু থ্রি গো। ঠিক আছে।
সো গাইস, এখানে প্রচুর মিউজিক বাজছিল আর হচ্ছে সবাই মেহেদি লাগাচ্ছিল। মেহেদির মাঝখানে আমাদের সবাইকে আইসক্রিম কিনে দেওয়া হয়। সো আমরা বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। আর এই যে দেখেন নাচতেছে, এটা হচ্ছে যার বিয়ে তার বড় বোন। সো মিউজিক শুনে নাচতেছে। সো গাইস, এই যে মেহেদি দেওয়া শেষ, আর এটা হচ্ছে বউয়ের মেহেদি। সন্ধ্যাকোটার মেইন জিনিস হচ্ছে নাচা আর হচ্ছে হলুদ ছেঁচা, এই দুটি হচ্ছে মেইন জিনিস। এই যে এখানে সবাই নাচতেছিল, আমরা অনেক এনজয় করেছি, আমাদের অনেক ভালো লেগেছে। সো গাইস, তোমরা দেখতে থাকো ওরা নাচে কিভাবে আর হলুদ ছেঁচে কিভাবে।
সো গাইস বাসায় চলে এসে পড়েছি। সো এখন হচ্ছে দেখো আমার মেকআপ পুরো নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কালকে হচ্ছে আরেকটা নতুন আরেকটা ব্লগ পাবে, সেটা হচ্ছে হলুদের। আজকে তো সন্ধ্যা_কোটা, তারপর পাবে হলুদের, তারপর পাবে অনুষ্ঠানের। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।